আসসালামু আলাইকুম। হ্যাঁ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের ছেড়ে, বাংলাদেশ ছেড়ে চলে যাচ্ছি সৌদি আরবে। তো তোমরা আমাকে দেখতে পাচ্ছ, আমি প্লেনের মধ্যে বসা আছি। তো আমি তোমাদেরকে প্লেনের মধ্যে থেকে প্লেনের বাহিরের কিছু দৃশ্য দেখাতে চলেছি। এই যে দেখো তোমরা, আমি জানালা দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি প্লেনের বাইরের দৃশ্য। দেখতে পাচ্ছ আমরা মেঘের মধ্য দিয়ে চলেছি। আমরা বর্তমানে আছি একদম মেঘের মধ্যে, উপরে উঠি নাই এখনও, মেঘের মধ্যেই আছি। তো দেখতে পাচ্ছ আমরা সৌদি আরবে চলে যাচ্ছি। তো আমি ঢাকা থেকে টেক অফ করি, সেখান থেকে শারজার উদ্দেশ্যে রওনা হয়েছি। তো এটা আমাদের ঢাকার আকাশ। সাধারণত ঢাকার আকাশ আজকে মেঘলা ছিল, সেজন্য তোমরা এতটা মেঘ দেখতে পাচ্ছ। আমি তোমাদেরকে একটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে শারজা এয়ারপোর্টে আমার একটা ট্রানজিট আছে। ট্রানজিট নিয়ে সেখান থেকে আমি হাইল এয়ারপোর্টে পৌঁছাবো। আর ট্রানজিট যদি না বোঝো, সেটা হচ্ছে একটা বিমান থেকে পাল্টে আমি অন্য বিমানে উঠবো, অর্থাৎ একই এয়ারলাইন্সের, যেরকম এয়ার আরাবিয়ার বিমানেই উঠবো, কিন্তু অন্য একটা বিমানে উঠবো, সেখান থেকে আমি হাইল এয়ারপোর্টে পৌঁছাবো। দেখতে পাচ্ছ তোমরা বিমানের ভেতরের দৃশ্য, কি চমৎকার একটা দৃশ্য, সুবহানাল্লাহ।